হ্যালো বন্ধুরা, Juthika's daily vlog channel সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে এখন থেকেই ব্লগিং ভিডিওটা স্টার্ট করলাম। তো কালকে ভিডিওতে বলেছিলাম যে আজকে দিদিকে doctor দেখানো আছে, তো একটার দিকে বেরানো হবে, আর আমি রেডি হয়ে গেছি। মোটামুটি বারোটার মধ্যে দিদিদের বাড়িতে পৌঁছাবো। এখন ওই পৌনে বারোটার মতন বাজে, বেরাবো এমন টাইমে হচ্ছে এই বৃষ্টি এলো, কি মুশকিলে পড়া গেল। আমার সাইকেলটা আজকে বাবা নিয়ে গেছে, দেখি ওই জন্য বাবার সাইকেলটা আমি নিয়ে যাবো। দুটো জায়গায় কোনো জায়গাতেই তো হাওয়া নেই। এদিকে আবার গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, দেখি এভাবে বেরিয়ে পড়বো, আর নয়তো এরপরে যদি জোরে বৃষ্টি আসে। ওই এইভাবে বৃষ্টি হচ্ছে তো, আর আমাদের সেই উঠানের চারিদিকে আর কি পুরো স্লিপ হয়ে আছে। আমার মা মাকে সাইকেল চাপা দিয়ে দিচ্ছি। আরে ও ছাতাটাই নিইনি, ছাতা না নিলে তো হবে না, এই বৃষ্টির কোনো ঠিক ঠিকানা নেই। গরমকালে পাখা, বর্ষাকালে ছাতা, আর শীতের সময় কম্বল। এই তিনটে জিনিস সিচুয়েশন ওয়াইজ হাতছাড়াই করা যাবে না। এই ছাতাটাও নিয়ে নিলাম, মনে করলাম ছাতা নেবো না, আবার ওই দেখো বলতে না বলতেই আবার জোরে বৃষ্টি এসছে। আর কিছু করার নেই, এভাবেই বেরিয়ে পড়তে হবে। বৃষ্টি আজকে আর বন্ধ হবে না, সারাক্ষণ বৃষ্টি হয়েই চলেছে। চলে এসে দিতে পারি, আর বৃষ্টি এখনো বন্ধ হয়নি। খাওয়া দাওয়াটা একবার করে নিই, আর ওইদিকে মামটাম সব রেডি হচ্ছে, একটু পরে আমরা আবার বেরাবো। দিদিকে নিয়ে আমরা এই গাড়িতে করে বেরিয়ে পড়লাম, দেখা যাক ডাক্তারবাবুকে তো দেখানো হবে, উনি কি বলেন।
চোখ বন্ধ করে থাকো, ঘুমাও তুমি।
এদিকে বিশালে চলে এসেছি, আর শুনলাম যে ডাক্তারবাবু কখন আসবেন কিনা, তো বললো যে এখন আপাতত গাড়ি থেকে patient কে নামাতে হবে না, গাড়িতেই থাক। তো আমাদের গাড়িটা সাইডে পার্ক করে রাখা হয়েছে, আর doctor এলে ওনারা ডেকে নেবেন বললো। গাড়িটাই এখানে রাখা হলো। তো এটা রিসেপশন, আর দেখো মানুষজন সব কখন থেকে বসে আছে। তো doctor ওখানে ঢোকার মতন হয়েছে, আর patient কে ততক্ষণে রেডি করবে, তার জন্য এই হুইল চেয়ারে নিয়ে এলো। তো হুইল চেয়ারে করে আর কি উপরে doctor এর কেবিনে নিয়ে যাওয়া হবে।
হ্যাঁ, তো এই যে ওইদিকে টাকা টাকাগুলো আমরা জমা দিয়ে দেবো, আর দিদুকে নিয়ে যাচ্ছে। ডাক্তারবাবু এক্ষুনি আসবেন। একটা doctor এদিকে দেখানো হয়ে গেল, তো এবার আর একটা doctor দেখাতে হবে। তো দিদুকে লিফটে করে নিয়ে যাওয়া হচ্ছে।
তো ওনারা বললেন যে লিফটে patient আর পার্টি একজন থাকবে, তো ওই জন্য মাম গেল, আর আমি এদিক দিয়ে সিঁড়ি দিয়ে সেই উপরে তিনতলায় গিয়ে উঠবো। দিদুকে এদিকে দুটো ডাক্তারই দেখানো হয়ে গেছে, গ্যাস্ট্রাইটিস আর নেফ্রোলজিকে দেখানো হলো।
তো doctor যে ওষুধগুলো লিখেছেন আমরা একেবারে এই মেডিসিনে এসেছি ওষুধপত্র নিয়ে এখান থেকে তারপরে যাবো। আর এদিকে দিদাকে গাড়িতে তোলাও হয়ে গেছে, ওষুধপত্র সব নেওয়া হয়ে গেল। ওঠো ওঠো। আমরা এই চলে এসেছি, দিদিকে শুইয়ে দেওয়া হলো। আর হচ্ছে কিছু কিছু টেস্ট করাতে দিয়েছে, এমআরসিপি করাতে দিয়েছে, তো সেটা হচ্ছে এর মধ্যে হবে না, সেই বারাসাতের দিকে যেতে হবে, তো সেটা তো করাতে হবে। গল ব্লাডার স্টোনের একটা আশঙ্কা করছে ডাক্তারবাবু, তো সেটাই এখন কতটা কি ওই পরীক্ষাটা করে দেখা যাবে। এমনি হচ্ছে ইউএসজি করানো হয়েছিল, সেখানে ওটাই আছে, এবারে ওই পিত্তথলিতে আছে কি না সেটা এখন দেখতে হবে, তার জন্য ওটা দিয়েছে। আর দিদিকে এদিকে শুইয়ে দেওয়া হলো।
তো এই বাড়ি চলে এলাম, দিদুর আর একটা পরীক্ষা করতে দিয়েছে, গল ব্লাডার স্টোনের কথা বলছিল।
ডাক্তার দেখি দুটো doctor দেখানো হলো, কিডনির doctor আর একটা ওই গ্যাসের doctor, দুটো ডাক্তারে দেখানো হয়েছে। তা বলছে ও ওটি করতে হবে, নাহলে হবে না, অপারেশন করতে হবে, নাহলে ও কমবে না।
ওটি মানে পাথর এই পেটে পাথর এই
হ্যাঁ, বললো কিডনির সমস্যাটা আমার নেই, পাথরটা ওইটা একটু ইনফেকশন মতন হয়ে গেছে, তো ওই জন্যই মেন অসুবিধাটা হচ্ছে।
তো এদিকে দেখতে দেখতে সন্ধেও হয়ে গেল, আর হচ্ছে এখন আমি এই সন্ধে দিতে এসেছি। তো আর এই তুলো হচ্ছে আমাদের বাড়ির গাছের তুলো, আমাদের এই সন্ধে দেওয়ার জন্য না তুলো টুলো কিনতে হয় না, তো এই এই তুলোই আর কি পলতে পাকিয়ে নিয়ে আমাদের প্রদীপ জ্বালানো হয়। আর আমাদের দু জায়গায় সন্ধে দেওয়া হয়, এক ঘরে সিংহাসনে তো দিই, আর তাছাড়াও আমাদের ওই তুলসী মঞ্চ আছে, তো তুলসী মঞ্চতেও আর কি আমরা ওখানে জল মিষ্টি সন্ধ্যা সবই দিই। আর আমি এদিকে একেবারে বাইরে থেকে হচ্ছে প্রদীপ ধূপ টুপ ঘুরিয়ে নিয়ে এসে এসে আবার ঘরে এলাম।
সন্ধে টন্ধে দিয়ে নিলাম। আর আজকে ভিডিওটা এখানেই স্টপ করছি। তো আজকে ভিডিও রইল এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। একটা নতুন একটা ব্লগিং ভিডিওতে আবার তোমাদের সঙ্গে কথা হবে।